সত্যি কথা বলতে আমি কাজ ছাড়া জীবনে কাক ভোরে ঘুম থেকে উঠি না, ঠিক আছে? তো আজকে যাচ্ছিলাম সকাল সকাল মল্লিকঘাটে, মানে হাওড়ার মল্লিকঘাটে। আর এটা আমার প্রথম হাওড়া ব্রিজ দেখা। সত্যি কথা, কলকাতা থেকে আমি আজ অব্দি হাওড়া ব্রিজ দেখিনি, এটাই আমার ফার্স্ট দর্শন হাওড়া ব্রিজের। মল্লিকঘাটে না বুলবুলাইয়া 3 শুটিং হচ্ছিলো, তো সেই কারণে আমাদের শ্যুটটা ওরা করতে দিচ্ছিল না ঠিক করে, মানে লিটারালি আমাদের ওখান থেকে তাড়িয়ে দেওয়ার মতো অবস্থা। তো কটা কটা ছবি তুলেছি যেটা একদমই মনের মতো হয়নি, আমার তো পার্সোনালি মনের মতো হয়ইনি। তো টুকটাক শ্যুট করলাম। এবার ইভেন ওরা কার্তিক আরিয়ান ঢুকছে যখন, তখন ওরা এমনভাবে মেস ক্রিয়েট করলো যে আমাদের ছবি তোলাটাই যেন ব্যান্ড ওখানে। তো সেখান থেকে চলেছিলাম প্রিন্সেপ ঘাটে, ওকে একটু হালকা টাচ আপ করে দিয়েছি, কারণ মল্লিকঘাটেই মেকআপটা করতাম, কিন্তু মল্লিকঘাটে এত হুড়োতাড়ার জন্য কাজটা করতে পারিনি। আর পলিকে এত সুন্দর লাগছিল না দেখতে, বাই দেবে ওর নাম পল্লবী, আমি পলি বলে ডাকি। আর তারপরে চলে গেছিলাম ডেকার্স লেনে, অরুণদা দাঁড়িয়ে আছে আর অমিতের দিচ্ছিল কি অরুণদার দোকান থেকেই খাবার খাবে, অন্য কোথা থেকে খাবে না। আমরাও নর্মালি খেয়ে বাড়ি এসে টাটা।